ওরে কাতল রে,
এটা কি? এটা তো কাতলি মনে হয় না রুই।
হ্যাঁ ওটা রুই। হ্যাঁ ভাই,
আমি মোহাম্মদ আজগর আলী, আমি টাঙ্গাইল শৌখিন মৎস্য শিকারী সমিতির সাধারণ সম্পাদক। আমি একজন মৎস্য শিকারী, দীর্ঘদিন ধরে মাছ শিকার করি। আমরা সারা বাংলাদেশে মাছ শিকার করি। আমাদের টাঙ্গাইলে আজকের যে লেকে এসেছি, এটা একটা নতুন লেক, চৌধুরী বাড়ি অত্যন্ত নাম করা একটা জায়গা, একটা মনোরম পরিবেশ, চতুর্দিক দিয়ে গাছগাছলা আছে, একটা ছায়া আছে, ছায়ায় ঘেরা, এবং লেকটাও দেখতে অত্যন্ত সুন্দর। এখানে এক কাটা দুই কাটাতে মাছ মারলে অনেকেই মজা পাবে, এটা শিকারীরা বেশ আনন্দ পাবে, মজা পাবে। এবং মাছের সংখ্যাও আমরা দেখলাম যে অনেক আছে। আজকেই প্রায় 3 গাড়ি মাছ এখানে নিয়ে এসছে। যারা দূর দূরান্ত থেকে আসবে, আমার মনে হয় যে এখানে একটা সুন্দর মাছ শিকার হবে এবং আমিও এই প্রতিযোগিতায় অংশ নিব। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা এখানে আসবেন। এটা জাস্ট একটা আনন্দ উৎসব, আমরা উৎসবে মেতে উঠবো। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
এ Alam bhai, হ্যাঁ ওটা না মানে ওই দৌড়াই দেন, দৌড়াই দেন, দৌড়াই দেন। এই ভাই সারেন না। হ্যাঁ অ্যাকশন, ওনে যান, ওনে যান, কাকার বগলে যান, কাকার বগলে যান। হ্যাঁ যান। এই এত পিছাও পিছাও পিছাও।
ঠিক আছে, ঠিক আছে।
খামারের আমাদের টাঙ্গাইলে খুবই জনপ্রিয়, অভিজ্ঞ শৌখিন দক্ষ মৎস্য শিকারীর এবং অন্যান্য জায়গা থেকে আসা অনেক মহোদয় ব্যক্তি।
এটা আমার মামার জন্য, মামার জন্য ছাড়লাম, ঠিক আছে? আচ্ছা,
তো আলম মৎস্য খামারে কিন্তু আজকে প্রথম যেহেতু খেলার জন্য মাছ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা আমার আজকে মামার নামে, চেয়ারম্যান সাহেবের নামে ছাড়লাম।
এটা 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 কোনো, আচ্ছা আচ্ছা Alam bhai, এটাতে কি কোনো পুরস্কার আছে?
না, এখানে কোনো পুরস্কার নেই, এখানে 1-2 কাটা বসে 2 মিনিট ফেলে মৎস্য শিকার করতে হবে।
দেখতে পাচ্ছেন আসলে অনেক মাছ,
1-1.5 কেজি বড় হওয়ার কথা না,
অনেক মাছ দেওয়া হয়েছে আজকে, সবই বড় বড় মাছ।
সব
1 কেজি হবো এটা।
এই যে আরেকটা আসতেছে, মনস্টার আরেকটা আসতেছে,
দানব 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 আয় পড়ছে, দানব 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 দানব।
বিগ সাইজের কাতল। খেলা হবে আগামীতে Alam bhai, খেলা হবে।
না, এমনা তো বড় না, ওটা খালি বড়, এগুলা তো
বিশাল বড় বড়, দেখতে পাচ্ছেন কাতলের সাইজ।
দেন দেখতে পাচ্ছেন, এদিকে ফিরে আনলাম ভাই। হ্যাঁ
ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
বড় বাসাইল টাঙ্গাইল।
তবে হ্যাঁ,
আমাদের এই চৌধুরী বাড়ি আলম মৎস্য খামার মাছের আজ এই প্রজেক্টের আজকে প্রথম আমরা মাছ দিতাছি। এর পরবর্তীতে আরো বেশ কিছু মাছ দিব। তারপরে প্রতিযোগিতা যখন শুরু হয় আপনাদের মাধ্যমে আমরা সকলকে জানিয়ে দিব। যারা যারা মাছ মারার ইচ্ছুক তারা সকলে জানিয়ে আমাদের সাথে বা আলম ভাইয়ের সাথে যাতে যোগাযোগ করে। আর যারা মাছ মারার টিকিট না পায় তারাও জানি এমনি আমাদের এইখানে বেড়াতে আসে। তাদের জন্য সংখ্যা হলো 26টা।
এখানে মাছের সংখ্যা কতটি? 26টা। আর প্রত্যেকটা
26টা মাছ
26টা মাছ প্রত্যেকটা মাছায় এখনো আমরা ওটা সিদ্ধান্ত নেই নাই, ওটা যারা মাছ শিকার করে তাদের সাথে আমরা আলাপ করে আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দেব।
মাছের কয় টাকার ছিপ ফেলতে পারবে? হ্যাঁ, আর মাছের সাইজগুলোও তো অনেক চমৎকার দেখা যাচ্ছে।
সাইজ সর্বনিম্ন 5 কেজি,
যতটুকু আমরা শুনেছি
হ্যাঁ,
উপরে হলো 16-17 কেজি, 18 কেজি পর্যন্ত কাতলা মাছ।
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আরো বড় বড় মাছ।
ওটা রাখতে হবে 10টা 11টা বাজে, ওটা 5টা করে লোড হবে।
হ্যাঁ, বিশাল বিশাল মাছ।
দিব, এবং কি আপনারা অবশ্যই লাইভটা প্রথম থেকে দেখলে নাম্বারটা পেয়ে যাবেন।
ইতিমধ্যে দেখা যাচ্ছে বিগ সাইজের কাতল মাছ দেওয়া হচ্ছে। সবগুলা কিন্তু
আলম ভাইয়ের নাম্বারটা নিজে উনি বলেছেন, নাম্বারটা দেখতে পাচ্ছেন, সাইজগুলো দেখেন কাতল মাছের বিশাল বড় বড়, সব মাছগুলো কিন্তু একই সাইজ, 19-20 হবে, বেশি একবারে ইয়ে হবে না, 19-20 সাইজ হবে, বিশাল বড় বড়। লাইভ শেষে নাম্বার দিয়ে দেবো, এবং কি আপনারা লাইভটা যদি শুরু থেকে দেখেন অবশ্যই আলম ভাই বলে দিয়েছে নাম্বারটা, তাতেও পেয়ে যাবেন। আর যদি তাও না পান অবশ্যই আমার লাইভ শেষে নাম্বারটা দিয়ে দেওয়া হবে।
পেয়েছেন।
না, সাইজ ভালো আছে, সব মিলে ভালো, সব বড় বড় মাছ।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, রুই মাছটা পুকুরে সবসময় বেশি খায়। আমি রুইয়ের টার্গেটে থাকি, আর ওই যে বড় ভাই আর কাতলা টার্গেটে থাকে সবসময়।
হ্যাঁ, এই হচ্ছে কাতল শিকারি।
মানে অন্য মাছ মানে না, মানে আসলে মানে।
আচ্ছা, এই হচ্ছে সেই ডুপ্লেক্স বাড়ি যেখানে অনেক ভিআইপি যারা শৌখিন মৎস্য শিকারী রয়েছে এবং শিকার করতে আসবে তারা সবাই কিন্তু এই রুমটাতেই থাকতে পারবে। এখানে টোটাল 12টি রুম রয়েছে। আর এছাড়া পাশে কিন্তু অনেক টিনের ঘরগুলাতেও অনেক ফাঁকা রয়েছে, এখানে কিন্তু থাকতে পারবে। তবে এখানে অনেক সুন্দর পরিবেশে মৎস্য শিকার হবে ইনশাল্লাহ। তবে আমরা আরেকটি মাছের গাড়ি এখন মাছ ছাড়বে, আমরা সেই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকেন। মৎস্য খামারে কীরকম কি মাছগুলো, কীরকম
আসলে মাছগুলা খুবই পছন্দ ছিল। এখানে যে সব মাছ ছাড়া হচ্ছে আজকে, রুই এবং কাতলের সংখ্যাগুলো বেশি। আরও মাছ আসতেছে, রাত্রেও মাছ আসবে। এখন 2 গাড়ি মাছ দেওয়া হচ্ছে, রাত্রে আরও হয়তো আর এক গাড়ি আসবে যতটুকু জানা। এখানে 6-7 গাড়ি মাছ দেওয়া হবে। যাই হোক, মাছের সাইজ আপনার সর্বনিম্ন 6 কেজি থেকে, গড় 6 কেজি থেকে আপনার 15-16 কেজি পর্যন্ত মাছ হবে।
মাছের সাইজ কীরকম এখানকার? আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আপনি টাঙ্গাইলের মধ্যে বড়শি, ছিপ এবং রিল, সুতা সবকিছু বিক্রি করে থাকেন সর্বোচ্চ ভালো মানের গুলা। তো আপনার দোকানটা কোথায়?
আমার দোকান হয়েছে ছয়নি বাজার, ব্যাংক এশিয়া সংলগ্ন টাঙ্গাইল সদর, দোকান নাম্বার 52।
দোকান নাম,
আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের কাছে সবই পাবেন। আমার কাছে ভাই ভাই বসে করে আসলে A to Z, পিঁপড়ার ডিম থেকে শুরু করে আপনার জ্বালানি চার, দেশীয় চার, বিভিন্ন ধরনের আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনার আমাদের লোকাল প্রোডাক্ট এবং জাপান থেকে শুরু করে ভিয়েতনাম, চায়না, তাইওয়ান, থাইল্যান্ড, বিভিন্ন দেশের আপনার রড, রিল, ব্রেপ কাস্টিং, বিভিন্ন ধরনের সুতা, যাবতীয় বড়শি সব কিছুই আমরা সরবরাহ করে থাকি এবং আপনাদের মাঝে দিয়ে থাকি। এই সেবা আমরা আপনাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত দিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে থেকেই দেখছেন কেন দেখতেছেন, আপনারা দোয়া করবেন, আমরা জানি আপনাদের সর্বদাই সেবা করতে পারি এবং এরকম বড় মাছের খেলা আমরা সর্বদাই আপনাদের মাঝে বিলিয়ে দিতে পারি সেজন্য।
পরিবেশ পরিবেশ
আর পরিবেশ বলতে আমরা এখানে যেখানে আসছি এটা খুবই সুন্দর একটা পরিবেশ। আমাদের টাঙ্গাইলের মধ্যপ্রাচ্যের ভিতরে, টাঙ্গাইলের এলাঙ্গার ভিতরে বড় বাসালিয়া চৌধুরী বাড়ি, এখানে খুব মানে অমায়িক পরিবেশ। এখানে পরিবার সহকারে আপনারা সবাই পিকনিক স্পটের মতো এসে, হ্যাঁ, বনভোজনের মতো এসে আনন্দ উপভোগ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের গাছপালা, ফলজ দ্রব্য, হ্যাঁ, বনজ ঔষধ গাছ, যাবতীয় যত প্রকার গাছ আছে, সিজনালি যত ফল আছে, ফল ফলদি যা আছে সবই পাবেন। এবং এখানে থাকার মতো একদম কটেজ, নিরিবিলি পরিবেশ, আপনার পরিবার সহকারে আপনারা সবাই আমন্ত্রিত। এখানে না আসা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না এটার পরিবেশটা আসলে কেমন। খুবই সুন্দর একটা চমৎকার পরিবেশ, লোকেশন দিয়ে এখানে আমরা সামনে আপনাদের দোয়ায় গড়ে তুলতে চাচ্ছি।
কাটা দুই কাটা খেলা, কাটা দুই কাটা।
আর এখানে যে খেলাগুলো হবে আপনার এক কাটা দুই কাটা খেলা হবে, সম্ভবত দুইটা অথবা তিনটা সিপ আপনি সিস্টেম করা হবে।
হ্যাঁ,
এখনও আমাদের ঘোষণিত হয় না, যেহেতু আমাদের পুকুরে এখনও ঘাট করা হয় নাই, মাচা করা হয় নাই। মাচাটা হলে আমরা বলতে পারবো যে এখানে দুইটা না তিনটা করে রড আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু খেলা হবে এক কাটা দুই কাটা। হ্যাঁ, না না, কোনো চার আদার্স কোনো মেডিসিন এখানে আপনারা প্রয়োগ করতে পারবেন না।
কোনো চার ফেলা যাবে কি?
হ্যাঁ, আপনারা শুধু সাদা পাউডারটা, সাদা জাতীয় যে পাউডার, ডিম, পিঁপড়ার ডিম এবং আপনার পাউরুটি ব্রেডগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া আদার্স কিছু ব্যবহার করলে সেটা ডিসকোয়ালিফাই করা হবে। কথা না না না, আপনার ভাষা টানা কোনো কিছু ফলাইতে পারবেন না।
তারপরে টানা বসে বা এরকম কিছু? শুধু
আপনারা ওটা অবশ্যই ফেলবেন, সমস্যা নাই। এক কাটা দুই কাটার খেলার মধ্যে আপনারা যে যতটুকু কমফোর্টেবল ফিল করে খেলতে চান তত কমফোর্টেবল ফিল করে খেলতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
আপনারা আসবেন। আমার
আবারে মারছে রে, আবারে এই যে দাঁড়িয়ে, এই দেন কাছে আল্লাহ এবারে ফাড়াই লাইছে।
রুই রুই কাতলা কি? আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছে গরম।
কি কাতলা?
কাতল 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 কাতলের মতো দেখা যায়
সব রুই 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 রুই।
হ্যাঁ আচ্ছা, এটা সবুজ ভাই, সবুজ ভাই খালি হবে, খালি ছুটে গেলি হয়।
কাতল। খুব পিছে
ওরে মাছ রে,
মাশাআল্লাহ, দুইটা একবার লইছেন ভাই।
দুইটা ডাবল ডাবল।
আরে মাশাআল্লাহ, এই যে একটা গেছে ছোট
ছোট মাছ তো,
আলম ভাই মানে
মাছ। হ্যাঁ
আচ্ছা ভাই, ডান এটা ফালান শুনেন ঠিক আছে।
কোন ডান্ডারি? ও
মাশাআল্লাহ, বেশ বড় বড় সাইজের রুই মাছগুলো, কাতল মাছগুলো।
মাছ বলে খালি রুই ছোট হয়,
না
সবগুলো বিগ সাইজ।
এবার কাতলা কাতলা করবে না।
এ রাজু ভাই কি নিয়ে যাচ্ছেন চৌধুরী বাড়ি? এ রুই মাছ নিয়ে যাচ্ছেন চৌধুরী বাড়ি, খেলা হবে।
ছোট মাছ দেখেন সব।
সব 250 গ্রাম, 250।
ওটা তো
কি না বাবা রে, এত শক্তি আসলে।
অনেকগুলো দিছে।
এটা কি কাতলা?
রুই রুই।
দুলা দুলা কাতলা, এটা বলে কাতলা। হ্যাঁ কাতলা না, রুই রুই।
বিশাল সাইজের। এই লোকগুলো নিয়ে যাও, তুমি নিয়ে যাও, এই লোকগুলো নিয়ে যাও। তিনজন লোক দিছি নতুন করে। কয় কেজি হবো? কয় কেজি? বুদ্ধি
কাকু কয় কেজি হবে?
আমার কাছে দেন, আমার কাছে দেন। ওইটা দিয়ে দিবেন, ঠিক আছে? কয় কেজি হবো?
কয় কেজি হবো কাকু?
এক মণ,
এক মণ হবে।
হ্যাঁ খেয়ে দেন একটু।
দুইটা।
দুইটা এক মণ, একটা এক মণ। এই উপর দিয়ে দিবেন।
মাশাআল্লাহ, এই বড় বড় মাছ একেবারে দেখতে পাচ্ছেন, তিনটি বড় রুই মাছ একেবারে খেলা
অনেক বড় বড় মাছ।
একই সাইজ মানে দেখেন সব এক সাইজ, সব এগুলা 8 প্লাস 7 প্লাস।
করতেছে।
হ্যাঁ ফোন, তারপরে আলম ভাই যেটি ফোন আইছে, কয় ভাই কয়টা করে দিবেন, সিট দরকার।
মনে করছে এখন
কি মাছ তো এটা? কি মাছ?
হ্যাঁ, অনেকে কইতেছে সিট ভালো।
কাতলা না রুই এগুলা?
ঠিক আছে, গ্লাস কাপ
ঠিক আছে, সব কাতল।
হ্যাঁ, ও গ্লাস কাপ, এই দুটো গ্লাস কাপ না?
না, এটা রুই রুই রুই।
সরপুটি সরপুটি।
মাছ দেখে মাথা নষ্ট না ভাই?
পুরাই মাথা নষ্ট।
আলম ভাই এ কি বললো ভাই?
পুরাই মাথা নষ্ট, মাছ দেখে নষ্ট, মাথা নষ্ট।
মাথায় নষ্ট বাবা।
কি কি আইতেছে? কি
এ কি নিয়েছেন, কি নিয়েছেন? এ কি এটা? এ রে কয় কেজি?
দেখেন, দেখেন এটা কি,
20 কেজি, 20 কেজি।
20 কেজি ভালা, 20 কেজি।
এই দেখেন এটা কি আনছে, এটা দেখেন কি হয়েছে, বিশাল বড় মাশাআল্লাহ, ব্রিগেড
দুইটা তো পাইলাম ডিম আল্লাহ রে। এই আলম ভাই, এই আলম ভাই।
বিগ সাইজ মাশাআল্লাহ।
এই দে ভাই এদিকে।
যে আমি শৌখিন মৎস্য শিকারী সমবায় সমিতির সাধারণ সম্পাদক।
ঘাটাল শৌখিন মৎস্য শিকারীর। হ্যাঁ হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান মিন্টু। তো এখানে আসছি মাছ ছাড়তেছে দেখতে। তো পরিবেশ খুবই ভালো, আমরা ঘুরে দেখলাম খুবই ভালো পরিবেশ, থাকার মতো খুব ভালো ব্যবস্থা, নিরিবিলি।
যেহেতু এখানে ডুপ্লেক্স বাসা আছে, তো এখানে থাকার মতো হ্যাঁ
হ্যাঁ, বাসা রয়েছে। এটা একটু অন্যরকম আর কি, অন্য অন্য তুলনায় দেখেছি অন্য অন্য জায়গায় স্ট্যান্ডার্ড পরিবেশ ভালো এবং পুকুরেরও ইনশাল্লাহ দৈর্ঘ্য প্রস্থ ভালো।
স্ট্যান্ডার্ড একটা পরিবেশটা। দেখতেছেন মাছগুলা।
সুন্দর, ভালো, সুন্দর, ছোট বড় মাছ মিলিয়েই আছে।
হ্যাঁ,
একবারে যে সবই বিগ মাছ বড় বড় তা না, পুকুরের পরিবেশ ভালো আছে, সুন্দর দেখার মতো আর কি।
কররা।
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।